দু হাজার চব্বিশের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর আমি সবকটা সাবজেক্টের কিছু প্রশ্ন দিচ্ছি এবং তাদের উত্তরগুলোও দিয়ে দিচ্ছি। এটা একটা বিদ্যালয়ের কোশ্চেন, তো সেটাই আমি এখন সমাধান করব। প্রথমে রয়েছে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনে সক্ষমতা। এক নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো কি আছে, শরীর ও ড্যাশ যদি তুমি ড্যাশ রাখতে চাও সময় মতো ড্যাশ এবং ড্যাশ খাও। তো তোমরা জানো এটা শরীর ও এখানে হবে মন, যদি তুমি সুস্থ সুস্থ রাখতে চাও সময় মতো ঘুমো এবং নিয়ম মতো খাও, এটা হবে। তারপরে দেখো পরেরটা বলেছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক নম্বর কি আছে, চোর ও পুলিশ খেলাটির খেলোয়াড়ের সংখ্যা অনির্দিষ্ট না নির্দিষ্ট? দাগ দিতে বলেছে, তোমরা জানো এটা নির্দিষ্ট, প্রতি দল থেকে চারজন করে শিক্ষার্থী এই খেলায় অংশগ্রহণ করে, সেজন্য নির্দিষ্ট। তারপর খ নম্বর, মিড ডে মিল খাবার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। কি ধুয়ে নিতে হয়, হাত না পা? তোমরা নিশ্চয়ই জানো খাওয়ার আগে তো হাতই ধুয়ে নিতে হয়, তাহলে এটাই হবে। পরেরটা, রোগ ছড়ায় নোংরা জামা কাপড় থেকে না পরিষ্কার জামা কাপড় থেকে? এটাও তোমরা জানো, নোংরা জামা কাপড় থেকে। তারপরেরটা, ঝর্ণার জলের মাধ্যমে পূর্ণ স্নান করা স্বাস্থ্যের পক্ষে আমরা জানি এটা হচ্ছে ভালো। এরপর তিনের একটি বাক্যে উত্তর লেখো। দেখো দুটো আছে এক নম্বর করে। বলেছে গাছের নিচে বসে খাবার খাওয়া উচিত নয় কেন? তোমরা জানো উত্তরটা হলো গাছের নিচে খাবার খাওয়া বিপজ্জনক, কারণ খাবারে পাখির মল পড়ে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। তার মানে পাখি যদি পায়খানা করে দেয় ওতে, তাহলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য খাওয়া উচিত নয়। তো উত্তরটা আমি লিখে দিচ্ছি, দেখে নাও। পরের প্রশ্ন, চোখ মোছার জন্য কি ব্যবহার করা উচিত? দেখো এটার উত্তর হবে চোখ মোছার জন্য নরম তোয়ালে বা রুমাল ব্যবহার করতে হবে। তো কি কি বলেছে, তাহলে নরম তোয়ালে কমা রুমাল ব্যবহার করতে হবে, এটা লিখবে। দেখো আমি লিখে দিচ্ছি, দেখে নাও। পরের দেখো চার নম্বর প্রশ্নগুলির উত্তর লেখো। দেখো দুটো আছে দু নম্বর করে। বলেছে যোগ মুদ্রার দুটি উপকারিতা লেখো। তোমাদের বইয়ে চারটে উপকারিতা দেওয়া আছে, এখান থেকে যে কোনো দুটো লিখবে। দেখো দুটো কি কি, যেমন পিঠের এবং পায়ের পেশিকে সুস্থ ও সবল রাখে, আর দু নম্বর পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে এই দুটো লিখে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আরও একটা আছে তিন নম্বর, এটাও সহজ, তো এই তিনটের মধ্যে যে কোনো দুটো লিখতে পারো, সেটাও লিখে দিচ্ছি আমি। দেখো মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায়।
তো এই হলো এটা। তারপরটা দেখো, কিভাবে হাঁচা ও কাশা উচিত। তাহলে এটা কি হবে? এটার উত্তর হবে হাঁচি কাশির সময় মুখে রুমাল দিতে হবে, আর রুমাল কাছে না থাকলে দু হাতে মুখ ঢেকে কাশতে বা হাঁচতে হবে। তারপর সাবান অথবা জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে। তাহলে এটাই এই এইটুকু লিখলেই হবে। তোমরা তারপর সাবান ওটা না লিখেও ওই রুমাল না থাকলে হাত দিয়ে মুখ ঢাকতে হবে, এইটুকু লিখলেই হবে। আমি লিখে দিচ্ছি, দেখো, দেখে নাও। তাহলে আমাদের এই স্বাস্থ্যটা কিন্তু হয়ে গেল। এবার আমরা পরেরটা করব। দেখো পরেরটা কি আছে, সমন্বয় সাধনে সক্ষমতা। এইটা তাহলে আমরা এবার করব। এক নম্বরে কি আছে দেখো, বিপরীত শব্দ লেখো। এখানে দেখো হাফ করে নম্বর রয়েছে, হ্যাঁ, মানে প্রথমটাতে হাফ, দ্বিতীয়টাতে হাফ। তো বিপরীত শব্দ কম, এটা কি হবে? এটা হবে বেশি, তাহলে বেশি। পরেরটা হাসি, এটার বিপরীত শব্দ কি হবে? কান্না। তারপরে মেঘের রং ঘন, এটা শূন্যস্থান পূরণ, দেখো এটা হবে ঘন নীল। তারপরেরটা গাড়ি চালায়, আমরা জানি বংশী বদন, বংশী বদন হয়ে গেল। এরপর দেখো তিনের বাক্য রচনা করো। ক নম্বর আছে ফুল, এখানেও কিন্তু হাফ নম্বর করে। ফুল দিয়ে কি বাক্য রচনা করবে, এটা নিজেদের মতো করতে পারো, আমি একটা করে দিচ্ছি, দেখে নাও। এটা এরকম লিখতে পারো, আমার প্রিয় ফুল গোলাপ ফুল, বা তোমাদের যেটা পছন্দ সেটাও লিখতে পারো। তারপরে খ নম্বর গল্প, এটা এরকম লিখতে পারো, আমি গল্প শুনতে খুব ভালোবাসি। ব্যাস হয়ে গেল। তারপরে দেখো write the Bengali meaning, Bangla মানে লেখো। দেখো লেগ, লেগ মানে আমরা কি জানি পা। তারপর একটা হেয়ার, হেয়ার মানে আমরা কি জানি চুল, হয়ে গেল। তারপরে দেখো পাঁচ নম্বর write the colour names, রঙের নাম লেখো, এটাও কিন্তু হাফ নম্বর করে আছে। হ্যাঁ, বলেছে সানফ্লাওয়ার, এটা কি হবে? সানফ্লাওয়ারের রং বলেছে। দেখো সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের রং বলেছে। দেখো রং অনেক রকম হয় সূর্যমুখী ফুলের, কিন্তু আমরা সাধারণত যেটা সবসময় দেখি সেটা হচ্ছে হলুদ, সেই জন্য আমরা হলুদটাই লিখব। তারপরে লোটাস, লোটাস মানে পদ্ম ফুল, পদ্ম ফুলেরও অনেক রকম রং হয়, যেমন সাদাও হয়, গোলাপিও হয়। তাহলে আমরা পদ্ম ফুল বলতে সাধারণত গোলাপিটাই বেশি দেখতে পাই, সেজন্য আমরা গোলাপি লিখব। তারপরে দেখো তারপরে বলেছে শব্দ তৈরি করো। দেখো এখানে অ্যাট আছে, হ্যাঁ, বি দিয়ে, সি দিয়ে, আর দিয়ে, এইচ দিয়ে করতে হবে। তো এটা তো খুব সোজা, বি এর সঙ্গে এ টি আসবে, হ্যাঁ, কি হবে? বি এ টি মানে ব্যাট। তারপরে সি এর সঙ্গে A T, C A T cat. আর এর সঙ্গে A T, R A T rat. H এর সঙ্গে A T, H A T hat. ব্যাস এটা হয়ে গেল। তারপরে দেখো, তারপরে আমরা সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো, এটা করব। দেখো এখানে এই চিহ্নগুলো দেওয়া আছে, এই চিহ্নগুলো মানে হচ্ছে এটা ইংরাজিতে বলে গ্রেটার দেন। তার মানে এই যে চিহ্নটা, এই চিহ্নটার ভেতরে যে থাকে, এর ভেতরে ও, আর এটা হচ্ছে বাইরে, ভেতরে যে থাকে সে সবসময় বড় হয়, বাইরেরটা ছোট হয়। তার মানে কি, সবচেয়ে বড় ও, তার থেকে একটু ছোট ও, তার থেকে একটু ছোট ও, সব থেকে ছোট হচ্ছে ও। তাহলে এবার আমরা লিখতে পারবো সবচেয়ে বড়, দেখো এখানে এই নাম্বারগুলোর মধ্যে কে আছে, একুশ, তাহলে একুশ হবে এই ঘরে। তারপরে তার থেকে একটু ছোট, এটা হবে সতেরো, তারপর এগারো, তারপর নয়। বুঝতে পেরেছ? এরপর দেখো পরেরটা, পরেরটা কি বলেছে, ছবি দেখে নিচের ফাঁকা ঘরে ঠিকমতো আঁকো। দেখো এই যে ছবিটা, এইটাই নিচের ঘরটাতে আঁকতে হবে। তাহলে এটা এরকম আছে, আমরা এরকমভাবে আঁকবো, তোমরা সুন্দর করে আঁকবে, হ্যাঁ। তারপর এইটা এখানে ভালো হচ্ছে না, আমি মোবাইলের স্ক্রিনে হাত দিয়ে আঁকছি তো, যার জন্য এটা কিন্তু হলোই না ভালো। এটা একটু ডিমের মতো হবে, হ্যাঁ, এরকম। তারপরে এটা ত্রিভুজ, তারপরে এটা একটা প্রথমে ছোট ত্রিভুজ, তারপরে একটা বড় ত্রিভুজ। হুম, তোমরা একটু ভালো করে আঁকবে, আমার এখানে স্ক্রিনের মধ্যে হাত দিয়ে তো সেজন্য সুন্দর হচ্ছে না। আচ্ছা, তোমরা তো পেন দিয়ে বা পেন্সিল দিয়ে আঁকবে, ভালো হবে।
এরপরে রয়েছে সংযোগ স্থাপনের সক্ষমতা আর রয়েছে সমস্যা সমাধানের সক্ষমতা। এই দুটো আমি পরের ভিডিওতে করছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আপলোড হতে একটু সময় লাগে, সেই জন্য পরের পার্ট দুটো, পরের পার্টের কোশ্চেন দুটো আমি পরের ভিডিওতে সমাধান করে দিচ্ছি। তো এই ভিডিওটা ভালো করে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।